আমেরিকার পলিসি হিউম্যান রাইটস ভায়োলেশন, এটা তারা দেশের অভ্যন্তরে যতটুকু না দেখে, সারা বিশ্বে, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ডে তারা ভীষণ সজাগ। তো এই যে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, এই সাধারণ মানুষের যে মানে কি বলবো এটাকে, ল অ্যান্ড অর্ডারের যে অবনতি হয়েছে, বিচার ব্যবস্থার যে অবনতি, একজন মন্ত্রীর পক্ষে এক উকিল দাঁড়িয়েছিলেন, তার পিছনে আরেক উকিল এসে তাকে থাপ্পড় মারছে অন ক্যামেরা। তো এই সমস্ত কারণে it will be factor. বাংলাদেশের যারা হিউম্যান রাইটস ভায়োলেশন করছে, তারা যদি ভাবেন যে তারা পার পেয়ে যাবেন, সেটা হবে। আমেরিকার যে পলিসিগুলো ডিটারমিন হয়, এটা কিন্তু প্রেসিডেন্ট বা অন্য কেউ করে না, ইভেন ফরেন সেক্রেটারি না, এটা হয় থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তারা এটা ডেভেলপ করে এবং সেখানে হিউম্যান রাইটস ভায়োলেশনের একটা বিষয় খুবই প্রাধান্য পায় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে। বাংলাদেশের এখন যারা হিউম্যান হিউম্যান রাইটস ভায়োলেশন করছে তাদের সতর্ক হওয়া উচিত, তারা আইনের শাসন প্রতিষ্ঠা করুক, তা না হলে এগুলো সব রেকর্ড থেকে যাচ্ছে। এই যে মানুষকে মব, পান্না ভাই যেটা বললেন, মব জাস্টিস না মব মার্ডার, এটা আমাদের কালচার তো দূরের কথা, বিশ্বের কোনো ইতিহাসেই নাই। যে ডোনাল্ড ট্রাম্প যদি মনে করে বাংলাদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, মাইনরিটি নির্যাতিত হচ্ছে, তাদের বাংলাদেশ সরকারের অ্যাক্টিভিটি আমেরিকার স্বার্থের বিরোধী, সে যে কোনো ড্রাস্টিক মেজার নিতে দ্বিধাবোধ করবে না। That is the dangerous quality of Donald Trump's leadership, impulsive leadership.